জমজমের সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্টের প্রোডাক্ট, একদম পাকিস্তানি দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু আমাদের রাখি ফ্যাশনের নাইরা, মানে জমজম কটন ফেব্রিক্স, এটা খুবই সুন্দর। কিন্তু সাদা বাহারের একদম লেটেস্ট আপডেট কালেকশন। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের গুলরেজ কালেকশন, একদম খুবই লেটেস্ট কালেকশন। আর আমাদের কাছে আপনারা আসলে শত শত বইয়ের কালেকশন। আগে বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ ঈদ এক্সক্লুসিভ কালেকশন। আর যারা এখনো দোকানদার রয়েছে আর নিজেদের দোকানে এখনো প্রোডাক্টগুলো তুলে নেয়, তারা অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন। এখানে আপনারা একদম নতুন নতুন ডিজাইন, ঈদ এক্সক্লুসিভ আইটেম আমাদের কাছ থেকে অতি সহজে পারচেস করতে পারবেন। আর প্রথমে যেটা শুরু করছি, এটা হচ্ছে আমাদের মিজাজ ব্র্যান্ডের একটা বিটসের প্রোডাক্ট। মিজাজ বিটসের প্রোডাক্ট খুবই সুন্দর, অল ওভার আপনার মানে ইসে বিটসের কাজ আছে, সিকোয়েন্স আছে, সিপলি এমব্রয়ডারি আছে, সুতার কাজ আছে, স্লিভসটার কাজ দেখেন খুবই সুন্দর। এবং এগুলার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে। কালারগুলা এটা তিনটা কালার থাকবে, তিনটা থেকে চারটা ছয়টা কালার পর্যন্ত থাকে, আপনাকে সেট বাই সেট নিতে হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আর আমাদের দোকানের ঠিকানা বলে দেই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, ভিডিও স্ক্রিন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর সেক্ষেত্রে 40% পেমেন্ট আগে বিকাশ করে দিতে হবে, বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি খুবই সুন্দর একটা আইসি বুটিক্স, একদম ট্রেডিশনাল একটা কাজ করা আছে, সুতার কাজ প্লাস এগুলো কিন্তু রিয়েল স্টোন করা আছে। আর একটা খুবই সুন্দর একটা প্যাটার্নের কাজ আছে, প্লাস প্যানেলে দেখেন এই প্যানেলের কাজগুলো দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, মিনি কাটওয়ার্ক প্লাস এটা হাতেও আপনারা কাজ পেয়ে যাবেন স্লিপসে, খুবই সুন্দর ডিজাইন। আর এটা ওড়নাটা দেখিয়ে দেই আপনাদেরকে, ওড়নাটা পুরো অল ওভার কাটওয়ার্ক করা, সুতার কাজ, বডির সাথে ম্যাচিং করা। আর এখানে শুধুমাত্র আপনারা পাইকারি নিতে পারবেন, যারা দোকানদার রয়েছে, বিশেষ করে যারা নতুন দোকানদার, যারা নতুন উদ্যোক্তা, আর যারা পুরাতন উদ্যোক্তা আছে তারা অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিকে চিনে, তারা আমাদের কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নেয়। দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা একদম দিল্লি গর্জিয়াস প্রোডাক্ট এখানে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এখানে আপনার স্লিপসে খুবই সুন্দর কাজ আছে, কাটওয়ার্ক করা আছে প্যানেলে এবং ইনার অ্যাডজাস্ট করা। আর এখানে প্যানেলটা দেখেন কি গর্জিয়াস প্যানেল, মাল্টি সুতা প্লাস আপনার স্টোন করা আছে, মাল্টি সুতা প্লাস স্টোন করা আছে। আচ্ছা তো না পাচ্ছেন। আর এগুলো কিন্তু জর্জেটের ওয়েটলেস জর্জেট ফেব্রিক্সটা। আর এটা ডিটেইলিং ওয়ার্ক দেখেন খুবই সুন্দর প্রিসাইসলি ওয়ার্ক করা আছে। আর এগুলো সাইজটা আপনার 5 হাত থাকবে, তবে জর্জেট সেমি ট্রান্সপারেন্ট এগুলো ওড়নাটা।
ভাই আপনাদের থ্রি পিসের প্রাইসটা কত থেকে স্টার্টিং ভাইয়া?
আমাদের থ্রি পিসের প্রাইসটা শুরু হয় মাত্র 650 টাকা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে এটা হচ্ছে আমাদের রং পাসান গুলবাহার বিটস, হ্যাঁ রং পাসান গুলবাহার, যারা নিতে চান অবশ্যই এইগুলার চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। তবে আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু আবার ভাববেন না, এগুলা ঈদের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের শিফন জর্জেট।
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
ফেমাস সিল্কের দাম শুরু হয় 650 টাকা থেকে। ফেমাস সিল্কের দাম শুরু হয় মাত্র 650 টাকা থেকে। যারা পারচেস করতে আগ্রহী কারা নেবেন, যারা বিজনেস করেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের গুলরেজ কালেকশন, একদম খুবই লেটেস্ট কালেকশন। আর আমাদের কাছে আপনারা আসলে শত শত বইয়ের কালেকশনও পেয়ে যাবেন, মানে যেটা ক্যাটালগের কালেকশন, সিম্পলি এমব্রয়ডারি করা, ফ্লাওয়ার প্রিন্ট করা, নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ করা, এবং এটা হাতায় আপনারা সেম সিম্পলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। দেন এটার সাথে আপনাদেরকে এই ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা খুবই চমৎকার, 5 হাত ওড়না, কাটর করা, সিম্পলি এমব্রয়ডারি করা, এবং এগুলা কিন্তু খুবই সুন্দর, একদম ডিটেলিংগুলা দেখেন খুবই সুন্দর ডিটেল ভাবে কাজ করা পেয়ে যাবেন।
ভাইয়া এইসব ভাই পাকিস্তানি থ্রি পিস গুলো ভাই এটি কয় পিস মাল নিলে বা কয় পিস বিক্রি করতে পারো না?
এটা হচ্ছে আমাদের 8 পিস 12 পিসের সেট থাকে, আপনাকে সেট ওয়াইজ নিতে হবে। 6 পিসেরও সেট থাকে। আবার অনেকটা ক্ষেত্রে যেগুলো আমরা এক্সক্লুসিভ করেছি রং পাসান্দের বিটসের, ওটা 4 পিসের সেট আপনাদের জন্য করে দিয়েছি। দেখেন খুবই সুন্দর।
এটাতে কি কত টাকা ছাড়?
এটাতে আপনি বর্তমানে 400 থেকে 500 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
এত টাকা ডিসকাউন্ট ভাই।
আর এটা কিন্তু ভিসকোসের প্রোডাক্ট, হ্যাঁ ভিসকোসের প্রোডাক্ট। প্রতি পিসে, আমি প্রতি সেটে বলছি না, এটা কিন্তু 6টা কালার সেট, মানে 6টা কালারে আপনি একটা সেট পারচেস করলে 3000 টাকা আপনি প্রফিট এমনিতে হয়ে যাচ্ছে আপনার, একটা সেটে 3000 প্রফিট হয়ে যাচ্ছে। আর এখানে ডিসকাউন্ট আপনি 40 টাকা থেকে শুরু করে আপনি 800 টাকা পর্যন্ত প্রোডাক্টের প্রাইস লেস পেতে পারেন। আর যেগুলো অফারের প্রোডাক্ট আছে ওগুলো অফার অবশ্যই আমরা জানিয়ে দিব। আর আমাদের কিন্তু কোনো প্রকার দামাদামি করা হয় না, আমাদের রেট ফিক্সড প্রাইস থাকে, যেটা অফার মূল্য সেটা অফার মূল্যে পাবেন, আর যেটা অফার মূল্য না সেটা অফার মূল্যে আপনারা নিতে পারবেন না। দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু আমাদের রাখি ফ্যাশনের নাইরা, অল ওভার খুবই সুন্দর কাজ করা। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাগুলো একদম চমৎকার। আর যে প্রোডাক্টটা দেখাবো এরপরে প্রোডাক্টটা আপনারা দেখলেই অবাক হবেন। আর জানেন এটা আমাদের কিন্তু খুবই হিট একটা কালেকশন, এটা হচ্ছে আমাদের জমজমে বিটসের কালেকশন। আর এগুলা কিন্তু ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর এগুলাকে কিন্তু বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে একটা প্রোডাক্টে হয়তো 1000 টাকাও লাভ করতে পারে কাস্টমাররা। আর আমি বলবো আপনাকে এত লাভ করার দরকার নাই, আপনারা জাস্ট একটা ন্যায্য প্রফিট নির্ধারণ করে বিজনেস করতে পারবেন। ওকে, সেক্ষেত্রে আপনার কাস্টমার বিল্ড আপ হবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার আপনারা স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা খুবই চমৎকার। আর এই ডিজাইনটা সম্পর্কে আমাদের অলরেডি যারা পুরন গ্রাহক রয়েছে তারা জানেন, এটা তাদের জন্যই রিস্টক করেছি আমরা। আর এগুলা কিন্তু বিটসের প্রোডাক্ট, পর পর বিটসের প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। প্রথমে ছিল আমাদের জমজম বিটস, আর এটা হচ্ছে আমাদের আগানুরের বিটসের কালেকশন, খুবই সুন্দর। এটা নিচে প্যানেলে ব্র্যান্ডিং দেওয়া আছে আগানুর, দেখিয়ে দেন, এই যে এটা আগানুরের আপনারা লোগো পেয়ে যাবেন, পুরো খুবই সুন্দর কাজ করা। দেন এটার সাথে থাকবে এই ওড়না বডির সাথে ম্যাচিং করা। আর এগুলা কিন্তু সম্পূর্ণ থ্রি পিসের কালেকশন। এখানে সালোয়ার প্রত্যেকটার সাথে পাবেন আপনার সলিড কালার। আর যেগুলো আমাদের বাইরের প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, ওগুলাতে আপনি চিকেন কারি সালোয়ার, সিপলি সালোয়ার পেয়ে যাবেন। দেন আমাদের বুটিক্সের কালেকশনগুলো দেখেন, এই যে এইসব কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে, খুবই সুন্দর চমৎকার। এগুলাতে আপনারা বিশেষ অফার পাবেন। অফার বলতে কি সুবিধা পাবেন, আপনার 4 পিসের ভিতরে চারটা নিয়ে গেছেন, হয়তো 2 পিস সেল হয়েছে, 2টা সেল হয় নাই, আপনি চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব প্রোডাক্ট মানে একটু মানে খুলে বলেন,
আমাদের নিজস্ব প্রোডাক্ট হচ্ছে যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, যেগুলো আমাদের তৈরি, ওগুলা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আপনাদের কি নিজস্ব মিল আছে?
জি অবশ্যই বড় ভাই, আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রি আছে। আর এই সব প্রোডাক্ট যদি যারা নিজস্বভাবে তৈরি করে তাদের কাছ থেকে নিলে আপনারা মানে কম মূল্যে পাবেন। আমাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকার করে বিভিন্ন, মানে আমাদের ঢাকার বাইরে, ধরেন চট্টগ্রামে, সিলেটে, চট্টগ্রামের টেরি বাজার, রিয়াজউদ্দিন বাজার, এইগুলাতে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে তারা নিজেরা পাইকারি সেল করে। আর আপনারা যারা ঢাকায় আসবেন তারা আমাদের মিরপুর 11 নম্বর, মানে মিরপুর 11 নম্বর আউটলেটে চলে আসলে এগুলা প্রোডাক্ট সম্পর্কে আপনারা প্রাইস ধারণা পেয়ে যাবেন। আর এগুলা কাদের জন্য? যারা বিজনেস করবে তাদের জন্য, শুধুমাত্র অনলাইন গ্রাহকদের জন্য কিংবা যাদের অফলাইন দোকান আছে তাদের জন্য। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু সাদা বাহারের একদম লেটেস্ট আপডেট কালেকশন। ফেব্রিক্সটা হচ্ছে আমাদের মালাই কটনের উপরে, ফেব্রিক্সটা মালাই কটন। এটা ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা পুরা কাটওয়ার্ক করা প্লাস সিপলি এমব্রয়ডারি করা। এগুলা 5 হাত ওড়না পেয়ে যাবেন। আর এগুলার সাথে আপনারা 4টা কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, 4টা কালার নিতে হবে। দেখেন এটা জমজমের আর একটি কালার, দেখেন খুবই সুন্দর কালার, অল ওভার আপনারা কাজ করা আছে, নিচে জমজম সুইসের।
ভাই এটি কি সম্পূর্ণ হ্যান্ডিক্রাফটের?
এটা হ্যান্ডিক্রাফট, এটা হ্যান্ডিক্রাফট, এই কারণে এই প্রোডাক্টগুলো স্টক করতে সময় লাগে। এটা হ্যান্ডিক্রাফট, এই কারণে এই প্রোডাক্টগুলা মানে স্টক করতে আমাদেরকে একটু সময় লাগে। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, 5 হাত ওড়না পাবেন। আর এগুলা প্রত্যেকটা নামাজি ওড়না পেয়ে যাবেন, যেগুলো আমাদের দেশি প্রোডাক্ট ওগুলো নামাজি ওড়না পেয়ে যাবেন। দেন আমাদের মার্শাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখায় আপনাকে, দেখেন কি সুন্দর এটা মার্শাল ব্র্যান্ড আর জমজমের মানে জমজম কটন ফেব্রিক্স, এটা খুবই সুন্দর। অল ওভার আপনারা কাজ পেয়ে যাবেন, হাতায় কাজ আছে, ওড়নায় আপনারা ক্রস ওভার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এই প্যাটার্নটা অনেক গ্রাহকরা চায়, অনেক কাস্টমার আছে যারা এগুলা প্যাটার্ন পছন্দ করে। দেন আমাদের কাছে আরেকটা চলে আসছে, এগুলা আমাদের রেগুলার বুটিক্সের কালেকশন। এগুলার সাথে আমি আপনাকে বললাম যেসব গ্রাহকরা নতুন আছে এখান থেকে তারা 20 পিস 40 পিস প্রোডাক্ট নিবে, দেখা গেল এক মাসে তারা 30টা সেল করেছে, 10টা সেল করতে পারে নাই, চেঞ্জ করে আবার নতুন কালেকশনগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবে আমাদের কাছ থেকে। দেখেন এগুলা কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা। দেন আপনাদেরকে আরেকটা বারিকিউ ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু বারিকিউ ব্র্যান্ডের বুটিক্স এই ঈদে এক্সক্লুসিভ চলে এসেছে। আর আমি আরেকবার বলে দিই, যারা ঈদের কেনাকাটা শুরু করেন না, বিশেষ করে আমাদের যেসব গ্রাহকরা রয়েছেন অনলাইন উদ্যোক্তা বলেন কিংবা অফলাইন উদ্যোক্তা বলেন, তারা দ্রুত, যারা পুরাতন আছেন অবশ্যই আমাদের দোকানটাকে একবার ভিজিট করে যান। আর যারা নতুন আছেন তাদেরকে প্রত্যেকে এক কাপ চায়ের দাওয়াত রইল, প্রোডাক্টগুলো দেখবেন, পছন্দ হবে নেবেন, না হলে তো কিছু করার নেই। আর আমাদের এখানে কিন্তু কার্ড পেমেন্ট সিস্টেম আছে, আপনাকে টাকা ক্যাশ নিয়ে আসতে হবে না, আপনি জাস্ট নিজের কার্ডটা নিয়ে আসবেন, যেটা ভালো লাগবে, যদি ভালো লাগে প্রোডাক্টগুলো তখন আপনি নিজের কার্ডটা ইউজ করে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হ্যাঁ,
আরে ভাই কেউ যদি না আসতে পারে আপনার কাছ থেকে ভাই কুরিয়ারের মাল নিতে পারবে?
আর কেউ যদি না আসতে পারে, হ্যাঁ অবশ্যই কুরিয়ারে মাল নিতে পারবে, তবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কল করতে হবে, আর 30% পেমেন্ট আমাদের বিকাশ নাম্বারে করে দিতে হবে।
ভাই? 30% মানে কোন নাম্বার বিকাশ করতে হবে ভাই?
আমাদের অফিসিয়াল নাম্বারে যে আপনার সামনে আছে এই নাম্বার ব্যতীত আর অন্য কোনো নাম্বারে বিকাশ করা যাবে না, করলে এই বিকাশের ড্রাইভার কোম্পানি নেবে না। দেখেন খুবই সুন্দর ডিজাইন।
জি ভাইয়া।
আর এটা কারিজমা লোনের। দেন আমরা লোনে চলে আসিছি। আর লোনে কিন্তু এখানে অনেকগুলো আছে, রাংপাসান আছে, কারিজমা আছে, তাওয়াক্কাল আছে, তারপর আরো অন্যান্য আছে, মালহার আছে, নূর আছে, ফেরদোস আছে, গুলজি আছে। এইগুলা প্রোডাক্টের ডিজাইনগুলো পরবর্তীতে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ভাই এইসব প্রোডাক্ট কি রং কস 100% গ্যারান্টি?
100% গ্যারান্টি। সেলার পরে যদি আপনার কাস্টমার কমপ্লেন করে তবে আমরা ওগুলা চেঞ্জ করে দিব। ওকে, সেলার পরে যদি কোনো কাস্টমার কমপ্লেন পান, দেখেন
আরে ভাই চেঞ্জ করে দিতে হবে না ভাই, একটা মানুষ মাল নিল, সে গাড়ি ভাড়া যা সে কিছু দিয়ে দেবেন।
জি জি, ওটা তো হয় না বড় ভাই, তবে এগুলা কমপ্লেন নিয়ে আসে না, আসলেও তো আমরা কনসিডার করব। আর এইগুলা কাস্টমাররা বুঝে, যেহেতু আপনি যদি ভাত খান তবে দু একটা তো মাটিতে পড়বে। আর আমাদের যদি কোনো প্রকার কেমিক্যাল এরকম সমস্যা হয়ে থাকে, কালার সমস্যা, তবে ওগুলা আগে আমরা ডিটেক্ট করে নেই, দেন আমরা ওটা প্রবলেমটা সলভ করার দ্রুত চেষ্টা করি। আর এরকম এক দুইটা হলে তো আমরা তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি।
জি ভাইয়া।
আর এরকম হবে এত বড় ব্যবসা প্রতিষ্ঠানে।
এইটা কি প্রোডাক্ট ভাই?
এটা হচ্ছে আমাদের জমজমের খুবই সুন্দর একদম আপডেট কালেকশন। আর এইগুলা কালেকশন আপনার চ্যানেলেই দেখানো হচ্ছে, খুবই সুন্দর ডিজাইন। এগুলা প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট। আর এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলা প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। আর কালার থাকবে প্রত্যেকটা দুইটা করে কালার। দেখেন জমজমের সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্টের প্রোডাক্ট, একদম Pakistani traditional print, gorgeous print, front side back side দুই সাইডে প্রিন্ট দেওয়া থাকবে। আর ভিডিও সর্বশেষে আমি ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। হোয়াটসঅ্যাপে যারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের বিকাশ নাম্বার ভিডিওতে দেখানো হয়েছে, সেখানে আপনারা 30% পেমেন্ট করে আপনারা পরবর্তী পেমেন্টটা কুরিয়ার কন্ডিশন করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাহলে সে পর্যন্ত ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে।